হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটা সাইট নিয়ে আলোচনা করব। সাইটটা হলো SMM follower BD। এখানে আপনারা ফ্রিতে TikTok ID follower, TikTok ID like, Facebook profile follower, Facebook page like এবং পোস্ট লাইক, ভিউ ইত্যাদি করতে পারেন। তাছাড়া আপনারা এখান থেকে ইউটিউবে মনিটাইজেশন অন করতে পারবেন, ইউটিউবে ওয়াচ টাইম, লাইক, ভিউ সব কিছু নিতে পারবেন। সাইটটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেজন্য আপনার এই অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন চলেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিই। আপনারা আমি যে লিঙ্কটা দিয়ে দেবো সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পেজে নিয়ে আসবে। এই পেজটা এখন আপনার ক্লিক করার পর এরকম একটা পেজ নেবে। এখানে পেজটা আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার জন্য সাইন আপ বারে ক্লিক করবেন। আপনার নেম দিবেন, ধরুন আমি আমার নেমটা দিয়ে দিচ্ছি, এখানে ইউজার নেমটা দিয়ে দেবেন আপনার। আমার নেমটা দিয়ে দিলাম, আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এখানে পাসওয়ার্ড দিয়ে এই যে এখানে তো একটা ঘর আছে I have read the agree, এখানে ক্লিক করলে সাইন আপ বারে ক্লিক করলে আপনার সাইন আপ হয়ে যায়। যেহেতু আমার আগে থেকে সাইন আপ আছে সেজন্য আমি সাইন ইন করে নিব। আমি আমার আইডিটা সাইন ইন করে নিছি। আমি আমার ইউজার নেম দিব আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর অলরেডি আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ব্যালেন্স অ্যাড তো করতে পারবেন, অ্যাড করে বিভিন্ন ইনস্টাগ্রাম, ফেসবুক ফলোয়ার সব কিছু নিতে পারবেন। ফেসবুক মেটা ভেরিফাই নিতে পারবেন এখান থেকে। আপনারা এই সাইডে টাকা অ্যাড করতে হবে। টাকাটা অ্যাড করবেন কীভাবে আমি সেটা দেখে দিচ্ছি। এখানে অ্যাড ফর নামের একটা লেখা আছে অর্ডার এই পাশে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ধরেন এখানে ডলার লিখতে হবে, ওইটা আপনার টাকায় কনভার্ট হয়ে এখান থেকে আপনি টাকা নিতে পারবেন। আমি ধরেন 0.2 দিলাম, 2 দিলে হয়তো 26 টাকার মতো হয়। আচ্ছা, এখান থেকে এই যে 26 টাকা হয়েছে। এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট বা সেলফিনের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এই জন্য আপনারা যাবেন বিকাশে। আপনি যদি বিকাশে ক্লিক করে এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিলে এখানে অটো সেন্ড মানি হয়ে যাবে, আপনার ওখানে টাকা চলে যাবে। আপনার যদি নগদে যান, নগদে ওই 26 টাকা সেন্ড মানি করতে পারেন। উপায়ে গেলেও ওই নাম্বার দেওয়া আছে, নাম্বার সেন্ড মানি করলে হবে। এবং সেলফিনে গেলে এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফান্ড ট্রান্সফার করলেই হয়ে যাবে। আমি টাকা নিয়েছিলাম, এখন আর নিব না। এখন আপনার দেখে কীভাবে নেবেন। আপনারা ধরেন ইউটিউবে সাবস্ক্রিপশন নেবেন বা মনিটাইজেশন অন করার জন্য আপনারা চলে যাবেন ইউটিউব সাবস্ক্রাইবার হাইড্রোপে মনিটাইজেশন, এক্সপ্রেশন, মনিটাইজেশন, এখানে বিভিন্ন অপশন আছে, আপনার কোনটা নেবেন। হাইড্রোপ এখানে আপনার ইচ্ছে মতো নিতে পারবেন। ধরুন যেটা আছে ওটাই থাক, আমি এখানে আমার লিঙ্কটা দিয়ে দিব। এই যে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। আর এখানে কোয়ালিটি আপনি মিনিমাম 50 থেকে 50,000 পর্যন্ত এখানে নিতে পারবেন। আমি ধরেন 100টা দিয়ে দেখাচ্ছি, 100টা দেন, 100টার প্রাইস পড়ে 0.2, অর্থাৎ 30 টাকা, 30 টাকা, 30 বাই 32 টাকার মতো পড়ে। এখানে সাবমিট দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখানে সাবমিট অপশনে ক্লিক করলে, যেহেতু আমার ব্যালেন্স নেই সেজন্য হচ্ছে না, ব্যালেন্স হলেই হয়ে যাবে। আমি আগেও নিয়েছি, এটা খুব ভালো সাইট। এখান থেকে আপনি ফেসবুক প্রোফাইল, ফলোয়ার বিভিন্ন কিছু নিতে পারবেন। এখানে কিছু সময় লাগে, সময় হওয়ার পরে আপনার অর্ডার অলরেডি আপনি পেয়ে যাবেন। যদি আপনি না পান তাহলে যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনাদের যে কাস্টমার কেয়ার আছে, কাস্টমার অফিসার আছে, তাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে হেল্পলাইনে যোগাযোগ করলে আপনি হেল্পলাইনে যোগাযোগ করলেই এটা ঠিক করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।